And you alone, we ask for help. I'm the act, Matra Kumari, Ebadak, Kuresi, act, Matra Kumari, Nikotchatra, In denounce, Siratal Mustaqim, guide us to the state path. That our Amadaka Shodi shrunk up, should be টাকা অফ দোস আপন গুম ইউ হ্যাভ স্কিপ এভার নট অফ তাদের পথে যাদেরকে তুমি ন্যায়মত দান যারা তোমার অনুগ্রহের পাঠ্য হয়েছে লি ইউ অ্যান্ড আর নট অফ তাদের পথ নয় যাদের পথে তোমার গজব নাজিল হয়েছে এবং প্রষ্ট হয়েছে